এখন সব নেতা করছে 16 বছর মুখ খুলে পারিনি, এখন পারতেছি। তুই পারুছু? যার বউ নাই, সোল নাই, সংসার নাই, তারা জীবন দিছে। আর যার বউ ছোলা ছিল, টাকা ব্যাংক ছিল, উই ভয়ে যায়নি, মরে গেলে খাবি কে? ওই আবু সাইদ মরেছে, মুগ্ধ মরেছে, 3-4 হাজার ছাত্র মরার কারণে আল্লাহ তাআলার সাহায্য বাংলাদেশে এসে গেছে। হ্যাঁ, কতক্ষণ কে মরছে দেখেন তো, বিয়ে করার লোক মরছে, ওদেরকে কিয়ামতের দিন আল্লাহ বিয়ে দিবি। কতক্ষণ না জান্নাতের ভেতর বিয়ে হবি রে পাগল, 70টা হুর পাবি, হুর 70 জন। এই দুনিয়ার এই লই মধ্যে সই মধ্যে বিটিক দেখে তুই পাগল হ্যাঁ, বাপক দেখো চাপ্পা উমুকের বিটিক বিয়ে কর্ম, বাপে কোথায় এক বদমাইশ, হ্যাঁ অক্ষর বিয়ে করানো বিয়ে, উই বিয়ে মানা করেছে বাপে, ওই মেয়েগুলো ঢাকার চলে গেছে গার্মেন্টসে, গার্মেন্টসে যা চাকরি করছে, ওই এটকের মেয়ে যা দেখে ঢাকার বর আলাদা ধরনের, আর ভাত খেতে খামো, ওই নরসিংদীর বরের সাথে চলে গেছে। হ্যাঁ কতক্ষণ আবার যে বেটা বিয়ে দেয়নি ওই বেটা খেপে বাড়ির থেকে দা কোথায় বাড়িতে থাকবো না, তোর সংসার করবো না, ওই দা রপ্তানি গার্মেন্টসের চাকরি লেগেছে সাভারে। রাগে 6 মাস পর গাই বাছুর লিয়েছে। কি ভাই গাই বাছুর লিয়াচ্ছে মানে? বাপ মায়ের বিরুদ্ধে যাবেন না যুবক ভাইরা, অনুরোধ করছি, অনুরোধ করছি, এদেশের জানার রাস্তা বন্ধ হবে তখনই যখন কোরআনের পার্লামেন্ট কায়েম হবে। এখানে দুর্নীতি তখনই বন্ধ হবে যখন কোরআনের পার্লামেন্ট কায়েম হবে। আমরা এই বক্তব্যগুলি আল্লাহর কোরআন থেকে দিচ্ছি। আমার আল্লাহ কোরআনে বলছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একমাত্র হুকুম চলবে কার? আলা লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি করেছেন যিনি, হুকুম দিবেন তিনি। হুকুমদার মালিককে সেই আল্লাহ বলছেন কি শোনেন, খুতবাতুল হাকাম 3 নম্বর বক্তব্য, সেটা কি? ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'যুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। খুতবার 3 নম্বর বক্তব্য সূরা নহলের 70 নম্বর আয়াত খুতবাতে অ্যাড করা হয়েছে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, নিশ্চয় আমি আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছি ন্যায় বিচার কায়েম করো, ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করো, আত্মীয় স্বজনের হক আদায় করো, হারাম ফায়সা অশ্লীলতা গর্হিত কার্যকলাপ থেকে তোমরা বিরত থাকো। এইগুলি হলো সমাজের সবচেয়ে বড় আল্লাহর জিকির। অন্যায় থেকে বাদ দেওয়া এটা তো সবচেয়ে বড় জেকের, কিন্তু ওই জেকের না করে তাহেরির জেকের শুনিচ্ছে। এই কথা বল না, এই তাহেরিরে জ্বালাও পোড়াও রাখি আতো মারদারে।
কি আসল জেকের হলো অন্যায় বাদ দেওয়া, এটা না করে তাহিরির জেকের শুনিচ্ছে, কোনো কাম নেই, মিশে 1 লাখ টাকা দিয়ে নিয়ে আসছে, বাবরি করেছে, ওর বাপও কিয়ামতের দিন পার হতে পারবে না। সমাজে অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে, একটা কথা বলে না। খুতবাতুল হাকামের 89 পৃষ্ঠা আমার রসুলের একটা হাদিস দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা বলছেন, হে জিবরাইল যাও অমুক শহরটা পল্টায় দিয়ে আসো। কি করে আসো? পল্টা দিয়ে আসো। জিবরাইল সালাম চলে গেছেন, যা দেখে যে ওই শহরে অন্যায় অবিচার সব হচ্ছে, কিন্তু মাঝখানে একটা আল্লাহর আবেদ বান্দা বসে থেকে তসবিহ হাতত নিয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। জিবরাইল অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে দেখেছে, বাপরে মাকরাজ দিয়ে আদায় করছে, তাহলে এতগুলো মানুষ অন্যায় করলো ভালো, এই লোকটা কেমন করে তলে দি ভাই। জিবরাইল অনেকক্ষণ দেখে দেখে ফিরে চলে গেছে। আল্লাহ ধমক দেয়, জিবরাইল তুমি ব্যাক করে আলে পল্টায় দিলে না। আল্লাহ ওই শহরের লোক সব খারাপ, কিন্তু আপনার একটা আবেদ বান্দা মুহূর্তে ভোলে না আপনার। তো ওই লোকটা অনবরত তসবিহ পাঠ করছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তুই এক এক করে তলে দি। আল্লাহ বলছে তুই আমাদের বেশি বুঝিস, এটি যে অন্যায় হচ্ছে ওই চোখ দিয়ে দেখিচ্ছে, কান দিয়ে শুনিচ্ছে, ওর চেহারারও পরিবর্তন হয় না, নিষেধ করা তো দূরের কথা, ওর মনও খারাপ হয় না। অতএব এত ভালো মানুষ আমার দরকার নাই, একে আগে তলে দে, দে ওরই উপরে করে দে। হ্যাঁ কথা কর, হ্যাঁ হুজুর কথা কর না, তসবি ঠেলা বার করবি কি? অত সদালয় অন্যায় হলে প্রতিবাদ করতে হবে। আমার রসুল বলছেন, মিনকুম মুনকারান ফালিউগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইস্তাতি ফাবিলিসানিহি ফাইল্লাম ইস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আযাফুল ঈমান। আল্লাহু আকবার। অন্যায় যদি দেখো, শক্তি যদি থাকে হাতের, হাত দিয়ে বন্ধ করো। হাতের শক্তির কথা কে বলছেন? খালি নির্বাচন আলে এক হাতত ব্যালট, এক হাতত ছিল, তিন দিকে সালা, একদিকে দুয়ার, এমন জায়গাত মার মুকিল 4:30টার সময় উপকাত হয়ে যাবে সব। আর ইসলাম কি হবে? কথা কয় না কেন? সেই দিন আল্লাহ কাছে হাতের যদি শক্তি থাকে, বাংলাদেশের ইমানদারের এবার হাতের শক্তি আল্লাহ দেখতে চান। হ্যাঁ কথা কন, কার কার শক্তি দেখাতে রাজি আছেন? দু হাত তুলে দেখা। হ্যাঁ হুজুর, হুজুর তুলে হাত তুলে। হ্যাঁ এবার হাত পরীক্ষা হবি, ভিডিও হবি, ওই ভোটের সিল মারার দিনে ভিডিও হবি যে তোরা 16 বছর ভোট দিবার পারলু না, এইবার তোরা কোনটি মত ব্যক্ত করবো আমি দেখে নেবো, কথা ঠিক কিনা? এই জন্যই হাতের শক্তির দ্বারা বন্ধ হবে অন্যায়। জোরে বলুন ঠিক কিনা? মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর।
বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তাকবীর, আল্লাহু আকবার, তোলো ধুনি ধরায়া রাখবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, এই জোরে কোন মারহাবা। আমরা বীরের জাত, কোরআন বিজয় না থাকার কারণে সিকে ইন্দুর বিড়াল এই 16 বছর আমাকে মাথার লাগতে। বাপ রে বাপ, পিচ্ছি না তারপরে আইসা আমার কয় হুজুর দেখে শুনে কথা বলবেন। আমি কই ভাই আমি তো কোরআন মুখস্থ করে যাচ্ছি, এবার দেখে করতে তো টাইম লাগবে, তাহলে আপনি পেছনে বসে কয়া দেন, আমি শুনে শুনে কম। পাশে থেকে দিগুই আর নাই। না কোরআন পড়ার ঠেলা আছে। এই যে মাদ্রাসার ছাত্ররা দোয়া কুনুত পড়তে 14টা ওয়া বাংলাদেশের শতকরা 10 জন মুতাল্লি মসজিদের তারা দোয়া কুনুত জানে না। ঠিক একদিন বলেন না গা, মসজিদের কমিটি আল্লাহ লৌহে মাহফুজে করে দিয়েছে সূরা তওবার 18 নম্বর আয়াত, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। ধরে কোন আল্লাহু আকবার। মসজিদের কমিটি কে বানিয়ে দিয়েছে? পাঁচটা গুণ যাদের থাকবে তারা মসজিদের মোতাল্লি, কেশিয়ার, ম্যানেজিং কমিটির সদস্য হওয়ার পারবে। তার এক নম্বর গুণ আল্লাহর উপর বিশ্বাস। এই লা ইলাহা ইল্লাল্লাহ বললে আল্লাহর উপর বিশ্বাস নয়, আল্লাহর উপর বিশ্বাস করলে এই যে প্রধান অতিথি সাহেব বলেছেন ফামাই ইয়াকফুর বিতাগুত, আগে তাগুতকে অস্বীকার করতে হবে, তারপরে আল্লাহকে বিশ্বাস করতে হবে। আমরা তাগুত মাথার চিন্তা পকেটত জুব্বার নিচে থুয়া আল্লাহুম্মা আমিন, কিয়ামত পর্যন্ত দুনিয়া ভালো হবে না। কি হুজুর কথা কোন না? তাগুত, তাগুত কাকে বলে? এক কথায় প্রকাশ, যারা আল্লাহর আইন বাদ দেয়া নিজের আইন তৈরি করে দেশ চালায় তারা হলো তাগুতি শক্তি। এটা অরিজিনাল কথা কোরআনত আছে, কিন্তু এটা আসল কথা ইমামরা কয় না। অথচ আমার আল্লাহর আয়াত কি সত্য যে তোমরা ন্যায় বিচার করো, ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করো, আত্মীয় স্বজনের হক আদায় করো, অন্যায় নাফরমানি ফাইসা গরহিস কাজ থেকে দূরে থাকো। এটা হলো সর্বোচ্চ জিকির। আল্লাহু আকবার। দেশে তো অন্যায় চলছে, কথা ঠিক কিনা? এই 17 বছর যত সরকার গেল এই অন্যায়গুলো কি বন্ধ করছে? হ্যাঁ, জোরে বন্ধ করছে। আমরা বক্তৃতা করি অন্যায় বন্ধর, আর ওরা অন্যায় চালু করে। আচ্ছা, আপনার জমি লাগান না ভাই ঘাস, এই জমিতে কি ঘাস হয় না? তে ঘাস মারার জন্য 5 দিন থেকে 7 দিনের মধ্যে কি দেওয়া লাগে? রিপিট। যদি 7 দিন ওভার হয়ে যায় তাহলে পাতা দিলে মাথা লওয়া ঘাস মরে যাবে।
তাহলে আপনি পাতাও দিলেন না, রিপিট দিলেন না, জমির ঘাস হলো। আপনি যদি মনে করেন 10 দিন পর পর 10 কেজি করে ইউরিয়া জমির দেবো, 10 দিন পর পর আমি ঘাসও তুলবো না, ঘাস মারা ওষুধও দেবো না, তাহলে 1-3 মাস পর কাটতে গেলে ধান পাবেন? হ্যাঁ, কি পাবেন? হ্যাঁ মুরব্বী, কি পাবেন? কত কি খালি ঘাস। তা আমাদের দেশ খালি সরকার খালি যাই হচ্ছে তাই দেশ খালি ঘাসের বীজ বুনিচ্ছে। কথা কয় না পারে কি বুনিচ্ছে? ঘাসের বীজ। এরা লিরাচ্ছে না কোনো, কিন্তু লিরানের দায়িত্ব আল্লাহ করানোর দিচ্ছে। এইগুলো অন্যায় বন্ধ করা মানে কি? লিরান। ঘাস মারার ওষুধ দাও, কৃষি অফিসার কয়ে গেল এই ওষুধ দিলে ঘাস হবে না, তাহলে আপনাকে ঘাস দেওয়া ফরজ, ঘাস মারার ওষুধ দেওয়া ফরজ নয়। তাহলে এই দেশ সরকার যাই হয় তাই খালি ঘাসের বিচি বনে, আর আমাকে পাগল করে বস্তা করে টাকা দিয়ে নিয়েছে, করছে হুজুর বছর ইউরিয়া দিয়ে দাও। আমাকে এগুলো বক্তৃতা দিলে ইউরিয়া দেওয়া, ঘাসের মধ্যে ইউরিয়া দিলে যেরকম ধান পাওয়া যায় না, আল্লাহর আইন কায়েম না করে বক্তৃতা শুনলে জান্নাতে যাওয়া যায় না। আগে ঘাস মারা লাগবে কি? এই কথা বল, আগে কি মারা লাগবে? ওই চুরি বন্ধ করে, চুরি একটা ঘাট, জেনা একটা ঘাট, বেপর্দা ঘাট, সুদ ঘাট, ঘুষ ঘাট, লটারি ঘাট, এগুলো সব অন্যায় বন্ধ হবে, তবে এই দেশের বক্তৃতা করলে জান্নাতের মতো কাজ হবে। ভাই আপনাকে এটা বাজার না, এটা বাজার, এটা কি গ্রিলের দোকান নাই? এ আছে না নাই? গ্রিলের দোকান দেখেছেন? ওখানে সাইকেল রড ফাটে গেলে ওটি কি করে? ঝালাই করে। গ্রিলের জানলা ওই যে ইয়া স্কোয়ার বার দিয়ে বানায় না জানলার গ্রিল, এলে ঝালাই করে। কারো মিশিং এর বডি ফেটে গেছে ঝালাই করে না। দেখবেন ওটা একটা মিটার আছে ওই ওয়ালে, ওখান থেকে লাইন নিয়ে আসে এইভাবে একটা একটা ঝালাইয়ের ইঞ্জিন নাই, ঝালাই করা মেশিন। দেখবেন ওটিতে কারেন্টের তার এই কানি দিয়ে ঢুকেছে, এই দিক দিয়ে আবার দুই তার বার করছে, এক তার বার করে এত একটা পাতি হোক রড হোক ওই তারের মাথার পিছে যে জিনিস ঝালাই করবি ওর উপর ফেলে দিতে হয়। আর আরেকটা লাইন কারেন্টের ইনকে গোল চিমটা থাকে, 1.5 ফুটে একটা কাটি থাকে, এইভাবে ধরে কি ধরে না, ধরে এই যে যে রড পরে আছে আপনার গ্রিলের উপর সাইকেলের উপর, এর গাঁত কমপক্ষে এক কোটি ফোঁটা। কয় কোটি? এক কোটি ফোঁটা। এই দোকানদার গ্রিল মিস্ত্রি করছে কি, আবার যে ফোটার উপরে ইনকে দুইবার ধাক্কা মারছে, তো ফ্রাত করে আগুন বাড়ায় না। তখন ওই রড কয়, ভাই তুমি ঝালাই করবে সাইকেল, ঝালাই করবে রিক্সা, তুমি আমার কষ্ট দাও কে? তখন মিস্ত্রি কয় লাইন আসছে নাকি দেখি। কথা ঠিক কিনা? এইবার শেখ হাসিনা দেখেছে লাইন, আল্লাহ এই পরীক্ষা করছে আমাকে যে না এদের ইমান আছে নাকি, 16 বছর দেখি। শেখ হাসিনা আমাকে পরীক্ষা করছে, আমাকে মামলা খায়া জেল জুলুম দেখা হয়ে গেছে, এর উপর কিছু নেই। হ্যাঁ দেখেন না তে মরিছি যখন 16 লক্ষ এই বাংলাদেশে 1.5 কোটি পরিবারের মামলা হচ্ছে। এই মামলা এক পরিবারে হচ্ছে, 10 পরিবার ওই মামলাকারীর উপর রাগ করেছে, কথা ঠিক কিনা? যারা যারা মামলা খাচ্ছে এর আত্মীয় স্বজন সব সরকারের বিরুদ্ধে গেছে। অবশ্যই এদেশে জামাত, বিএনপি সহ ইসলামী যত দল আছে এরা যদি ঐক্যবদ্ধ হয়, এদেশের পার্লামেন্টে, আগামীর পার্লামেন্টে ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, কতক্ষণ টাকা ইসলাম হলে কারোর কোনো ক্ষতি হবে না। এখন এই ঢালাই করছে, রড করে আছে। আচ্ছা কোন তো এই লাইনের নাম কি? এটা আর্থিং। আর এই কারেন্টের লাইন দিয়া এটি ঢালাই করে। আচ্ছা ওই আর্থিংয়ের লাইন খুলে দিয়া কিয়ামত পর্যন্ত ঢালাই করবেন লাগা হয়, ঢালাই হবে ভাই? হ্যাঁ, কোন ঢালাই হবে? কেন হবে না? তাহলে কারেন্টের চেয়ে দামি জিনিস হলো আর্থিংয়ের লাইন। কারেন্ট আছে, ঢালাই হচ্ছে না, তাহলে আর্থিং বড় দামি। আমরা যারা বক্তৃতা করছি, কোরআন হাদিস এটা পাওয়ার হাউস, এখান থেকে কারেন্ট নিয়ে আমরা বক্তৃতা করছি, কিন্তু আমাদের দেশে আর্থিং নাই। রাষ্ট্র শক্তি হলো আর্থিং। আমরা বলবো চুরি বন্ধ করো, ওরা হাত কাটার আইন কায়েম করবে। একটা চোরের হাত বাইতুল মুকাররমের উত্তর গেটে যদি কেটে দেওয়ার দৃশ্য ব্রিটিশের লাইনে দেখানো হতো, আল্লাহর ইজ্জতের কসম বাংলাদেশে কোনো চুরি হতো না। একটা জানাকারের কোমর পর্যন্ত পুরুষের গাড়ে দিয়া, মহিলার সিনা পর্যন্ত গেড়ে দিয়া যদি একটা সঙ্গে সারের বিচার ডিশের লাইনে দেখানো হতো, আল্লাহর ইজ্জতের কসম আমার দেশে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, শিক্ষক, ম্যাডাম, ছাত্র ছাত্রী, যুবক যুবতী, নেতা নেত্রী, যেভাবেই হোক না কেন যারা জানা করেছে এমন লোকগুলির মোবাইলে খুঁজলে 3 মাসের ভেতরে মিস কল খুঁজে পাওয়া যেত না। আমাকে বলছে হুজুর কি আপনি কি করবেন? আলহাজ মোহাম্মদ সুলতান আলী আগামী মাহফিলের কি আগামী মাহফিলের জন্য 5000 টাকা ধরে কন মারহাবা লিল্লাহে তাকবীর। এবং মাদ্রাসার জন্য 1 শতক জমি দান দিবেন, জোরে কন মারহাবা লিল্লাহে তাকবীর। আলহাজ সুলতান আলী বলুন জিন্দাবাদ। 5000 টাকা 1 শতক জায়গা ধরে কন মারহাবা, আল্লাহ দান কবুল করুক। তাহলে উনি মাদ্রাসার প্রতিষ্ঠাতা, আল্লাহ ওনাকে হায়া কুমুল্লাহ দান করুক, বলুন আমিন। আল্লাহ যোগ্যতা দিক, বলুন। তাহলে আর্থিং এর লাইন জরুরি আছে না নাই? কিন্তু আমার দেশে তা হচ্ছে না। আর্থিক গেলি সকলি করছে, হুজুর আবার এগুলো কি কয় রে, হুজুরা তো কোরআনের কথা কয়। কি মানে আমি বিয়ে পড়াচ্ছি 40 বছর আগে বারে, ওই বিয়ে পড়ানোর যাই সোল হচ্ছে উই এই 13 সালে আমার নামে মামলা দিছে।
যার বিয়ে পড়াচ্ছি 40 বছর আগে, ওরই বেটা আমার নামে মামলা দিয়েছে 13 সালে। ওই দিন থেকে আমি তওবা পড়ছি, বিয়ে কারু পড়াবো না। দেখি তোরা বউ কেঙ্কা পাস, বিয়ে না পড়ালি ওরা সোল হবে না, কথা ঠিক কিনা? আমাকে মামলাও দিবার পারবো না, কথা ঠিক কিনা? জেলখানা আমার সেলের মধ্যে রাখে 200 বারের বল দিয়েছিল 21 দিন বুকের উপরে, বাইরে সুইচ বুকের উপরে। আমি বলেছি যতই বাতি দাও, সেল দাও, জুলুম দাও, এদেশে কোরআনের আন্দোলনের কথা বলা বন্ধ করবো না।